নমস্কার, স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আজকে আপনাদের সঙ্গে আমার একটা ব্যক্তিগত মত শেয়ার করব। এটা আমার ধারণা, আমি নিজে ভেবেছি, আমার মনে হলো যে আপনাদের সঙ্গেও এই মতামতটা শেয়ার করার দরকার আছে। আজকের আলোচনাটা হবে মহাভারতের একটি গল্পের অংশ থেকে নিয়ে আমাদের জীবনের বর্তমান পরিস্থিতির সঙ্গে মহাভারতের সেই গল্পের কতটা মিল আমি খোঁজার চেষ্টা করেছিলাম। আজকে আমি অভিমন্যুর চক্রব্যূহে প্রবেশের গল্প নিয়ে শুরু করব। আমরা মহাভারতে শুনেছিলাম যে অভিমন্যু যখন মায়ের পেটে ছিলেন তখন অর্জুন তার স্ত্রীকে গল্প বলে শোনাচ্ছিলেন যে চক্রব্যূহে কিভাবে ঢুকতে হয়। অর্জুনের স্ত্রী কিন্তু তখন গর্ভবতী। এবার অর্জুনের স্ত্রী সেই গল্প শুনতে শুনতে উনি ঘুমিয়ে পড়েছিলেন। চক্রব্যূহে প্রবেশ পর্যন্ত গল্পটি শুনেছিলেন, তারপরে উনি আর শোনেননি। অর্জুনও দেখেছেন যে উনি ঘুমিয়ে পড়েছেন, সেই হিসেবে উনি পরবর্তী অংশটা বলেননি। অভিমন্যুর জন্ম হলো, অভিমন্যু বড় হলো, একজন বীর যোদ্ধা হলো, ইতিহাসে আমরা পড়েছি। মহাভারতের যুদ্ধ শুরু হয়েছে। মহাভারতের যুদ্ধ শুরু হয়েছে যেদিন চক্রব্যূহ রচনা হবে, কৌরবকুল যেদিন চক্রব্যূহ রচনা করবে ঠিক করে ফেলেছে, সেদিন শ্রীকৃষ্ণ তিনি অর্জুনকে নিয়ে মহাভারতের যুদ্ধক্ষেত্র থেকে অন্য জায়গায় গেছেন যুদ্ধেরই কোনো কাজে। তিনি জানতেন যে আজকে চক্রব্যূহ রচনা হবে এবং আজকে অভিমন্যুর শেষ দিন। তিনি তো নিয়তির বিরুদ্ধে যেতে পারেননি। তা ওই চক্রব্যূহে ঢোকা এবং বেরোনো জানতেন একমাত্র শ্রীকৃষ্ণ আর অর্জুন। আর ঢোকা কেউ জানতো না, সবাই জানে, কেউ জানতো না, কিন্তু চক্রব্যূহে ঢোকা অভিমন্যু জানতো, মায়ের পেটে থাকতে সে শুনেছিল। এটা মহাভারতের গল্পতে আমরা শুনেছি। তারপরেরটা সবাই আমরা জানি, অভিমন্যু চক্রব্যূহে প্রবেশও করেছিল, কিন্তু আর বেরোতে পারেনি, তার বেরোনো আর হয়নি, কারণ সে বেরোনোটা তো শেখেনি। এই গল্প থেকে আমরা একটা জিনিস শিখেছিলাম যে মায়ের পেটে থাকতেই মায়ের অ্যাক্টিভিটিস, মা যা মানসিকতা পোষণ করে, মা যা খাবার খায়, মা জীবনে জীবন চালায় যেভাবে, সন্তান সেটা শিখে জন্ম নেয়। তখন গল্প মনে হলো, পরবর্তী ক্ষেত্রে আমি ভেবে এবং আমার মত আমি দেখেছি যে এটা 100% বর্তমান জীবনেও সত্যি।
আমার এই মত অনেকেই হয়তো আপনারা স্বীকার করবেন, কিন্তু সেই গল্প আজকে বলছি কেন? আজকের সমাজের সঙ্গে এই গল্পের মিলটা কোথায়? আজকের সমাজে এই গল্পটা আমার মাথায় এলো যে আমরা প্রত্যেকে রোগে ভুগছি, প্রচুর রোগ। রোগের কারণগুলো আমরা প্রত্যেকটা মানুষ, আমার যত দর্শক আছে সবাই আমার মনে হয় জানেন যে রোগের কারণগুলো আমরা সবাই জানি। কারণ অনিয়মিত খাওয়া দাওয়া, অপরিমিত খাওয়া দাওয়া, ভুল খাওয়া দাওয়া এবং অপরিমিত শরীরচর্চা, সঠিক ঘুম না হওয়া এবং অত্যাধিক স্ট্রেস নেওয়া, এই চারটে নিয়ম আমরা জানি। জানার পরেও আমরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারছি না, লোভকে সংবরণ করতে পারছি না, শরীরচর্চা করার সময় এনার্জি থাকে না, ভালো লাগে না, রাতে ঘুম ওটা পরে হলেও হবে, আগে কাজটা শেষ করতে হবে, ঘুমটা অত জরুরি নয়, আগে কাজ শেষ, কালকে না হলে জব থাকবে না, বস আমাকে গালাগালি দেবে। বা ছাত্ররা বলছি রাত জেগে পড়, ভালো রেজাল্ট করতে হবে, ঘুমের দরকার নেই, ঘুমিয়ে কজন বড় লোক হয়েছে। কিন্তু ফলে বাড়ছে স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন। আমরা প্রত্যেকে কিন্তু একটা বাচ্চা থেকে একটা বুড়ো পর্যন্ত সবাই এক রোগের শিকার। আচ্ছা, এটা এলো কোথা থেকে? আমি দেখেছি যে এটা এসছে আমার সহজাত প্রবৃত্তি থেকে, আমার রক্তে আছে, আমি মায়ের পেট থেকে এটা শিখে এসেছি। কারণ আজকের যুগে আপনারা বলুন যে আমি আমার জীবনের কথা বলছি, আমি অনেক বড় বয়সে গিয়ে এইগুলো শিখেছি। আমার বুদ্ধি থেকে, আমার হয়তো আমার ভেতরে সেই সৎ বুদ্ধি ছিল, তাই আমি আজকে এগুলো অ্যাচিভ করতে পেরেছি। কিন্তু আমি আমার জন্মের পর থেকে ভুল খাওয়া দাওয়া করেছি, আমি শরীরচর্চা এক সময় করতাম না, আমি বড় বড় রোগের শিকার হয়েছি, আমি সঠিক ঘুমের দিকে খেয়াল রাখতাম না, আমিও এক সময় রাত জেগে ডিউটি করতাম। কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমি যখন বুঝেছি, ওই ভুলগুলো আমার শরীর থেকে যখনই দূর করেছি তখনই কিন্তু ম্যাজিকের মতো আমি সুস্থ হয়ে গেছি। আমার শরীরে আজ আমি বলতে পারি কোনো সমস্যা নেই, কোনো রোগ নেই, সম্পূর্ণ সুস্থ জীবন আমার। তাহলে আমি মায়ের পেট থেকেই কিন্তু শিখে এসেছিলাম কুড়েমি, মায়ের পেট থেকেই শিখে এসেছিলাম অখাদ্য কুখাদ্য, যেটা মানুষের খাদ্য নয় সেটা খাওয়া। মায়ের পেট থেকেই শিখে এসেছিলাম যে রাতে না ঘুমালেও চলবে, জীবনে বড় হতে গেলে, লক্ষ্য পৌঁছাতে গেলে আমাদের পড়াশোনা করতে হবে, ভালো চাকর হতে হবে, প্রচুর টাকা কামাতে হবে। কিন্তু আমাদের মায়ের পেটে থাকতে আমাদের কেউই গল্প বলেনি, মাও ভাবেনি, বা আমার বাবাও গল্প শোনাননি, বা আমার প্রতিবেশীরাও কেউ গল্প শোনায়নি। স্বাস্থ্যই সম্পদ, স্বাস্থ্য চলে গেলে কিচ্ছু থাকবে না। তাই ঠিক আজকে আমরা এই স্বাস্থ্যকে ধ্বংস করে সবকিছুর পিছনে দৌড়াচ্ছি। দৌড়ে যে অর্থ আমরা উপার্জন করছি সেই অর্থ শেষ জীবনে গিয়ে সমস্ত চিকিৎসা খাতে ব্যয় করে নিজে ভিখিরি হয়ে নিজের পরিবার, আত্মীয় স্বজন সবাইকে কাঁদিয়ে আমরা চলে যাচ্ছি। আমার মনে হলো আপনাদের সঙ্গে আমার দুঃখটা শেয়ার করি। আমরা যা ভুল আমাদের মা বাবারা করে ফেলেছে সেটা তো শুধরানো যাবে না, কিন্তু যদি আমরা আজ যারা নতুন করে মা বাবা হতে যাচ্ছে তারা যদি এখন গর্ভাবস্থায় যদি শরীর চর্চা, সুস্থ থাকার রহস্য এগুলো জানার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন, শেখার চেষ্টা করেন এবং নিজের উপরে অ্যাপ্লাই করেন, আপনার গর্ভস্থ শিশু সেগুলো শিখবে। আগামী দিনে তারা কিন্তু সুস্থ থাকার রহস্য কাউকে শেখাতে হবে না, সে অভিমন্যুর মতো শিখেই জন্মাবে। আমি হাত জোর করে অনুরোধ করব, আজকালকার দিনের নতুন মা যারা হতে চাইছেন বা নতুন বাবারা যারা নিউ কাপল আগামী দিনে বাচ্চা নেবেন ভাবছেন, তারা এখন থেকে নিজেদেরকে পাল্টান। আপনারা চেষ্টা করুন একটা সুসন্তান জন্ম দেওয়ার, সেটা গর্ভে থাকতেই সম্ভব। আয়ুর্বেদে বৈদিক নিয়মে বারবার বলা আছে যে গর্ভই আসল শিক্ষার জায়গা, আর বাচ্চা প্রসবের পর বাচ্চার 6 বছর বয়স পর্যন্ত বাচ্চার সমস্ত বিকাশের আসল সময়। 6 বছর বয়সের পরে মা বাবার হাতে আর কিছু থাকে না, সেটা চলে যায় পরিবেশ, পরিস্থিতি, শিক্ষক, সমাজের হাতে। অতএব একটা বাচ্চাকে যদি সুস্থভাবে আগামী দিনগুলো কাটাতে হয়, মা বাবাদের নিজেদেরকে পরিবর্তিত হতেই হবে। যদি মা বাবারা নিজেরাই না জানে এই শরীরকে কিভাবে চালাতে হয়, বাচ্চারা জানবে কি করে? এটাই ছিল আজকে আমার বক্তব্য। আপনারা অনেকেই এটা হাসবেন, কিন্তু এটা আমার মনের দুঃখ, মনের ক্ষোভ। আমি নিজে জীবনে অনেক ভুল করে শিখেছি। আমি চাইছি সময় থাকতে আপনারা যদি শিখে নিয়ে নিজেদেরকে আরো সুস্থভাবে জীবনটা কাটাতে পারেন, তাহলে আমি মনে করব আমি একজনকে তো সুস্থতার মন্ত্র দিতে পেরেছি। এটাই আমার আসল মোটো।
যদি ভালো লেগে থাকে আজকের প্রোগ্রামটা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আগামী দিনে এরম ধরনের আরো ভিডিও আসবে, সেগুলো আপনি সবার আগে জানতে পারবেন। আর কমেন্ট করে জানাবেন যে আজকের প্রোগ্রামটা আপনাদের কেমন লাগলো। নমস্কার, আজকে এই পর্যন্ত থাক, আগামী ভিডিওতে আবার দেখা হবে।
स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये doctor BRC clinic at home द्वारा प्रमाणित आपका भरोसेमंद वेलनेस और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं। आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें +91 181 000 538 11।